হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পরে আমাদের যমুনা নদীর তীরে আসা। তো এখানে আমরা মূলত যে কাজে আসছিলাম সেটি হচ্ছে আমাদের বাদাম ওঠানো। তো এখানে আমরা বাদাম সারাদিন আজ উঠালাম এবং পাইকারদের সাথে আমরা বাদামগুলো বিক্রি করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের বাদামগুলো অনেক দূর থেকে আমি আছি, তার জন্য একটু মানে ক্লিয়ার দেখা যাচ্ছে না জুম করার পরেও। তো এখানে অনেক মানুষ ফসল ফলাইছেন, খুব সুন্দর বাদাম হয়েছে। কিন্তু একটা বিষয় হচ্ছে বাদামের দাম কম থাকায় কৃষকের একটু মানে মনে আর কি ব্যথা। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটি হচ্ছে কিন্তু যমুনা নদী, যেটি বাংলাদেশের 64 জেলার লোকেই চিনে থাকে। আর এই বিকালবেলা অনেক সুন্দর লাল আলো সূর্যের, এখানে অনেক সুন্দর লাগে। আপনারা যদি আসতে চান আসবেন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন এবং এখানে পিক উঠাতে পারবেন। তো আপনারা এখানে আসবেন আর হচ্ছে বিনোদন নেবেন, ঠিক আছে? ধন্যবাদ।